26শে মে সোমবার রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত নজরুল জন্মজয়ন্তী অনুষ্ঠানে উপস্থিত হয়ে গান গেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানালেন। মুখ্যমন্ত্রীর গাওয়া গান দুটি ছিল যথাক্রমে নয়ন ভরা জল এবং আমার যাবার সময় হলো। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে গলা মেলালেন মন্ত্রী তথা গায়ক ইন্দ্রনীল সেনও। গান গাইবার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী উপস্থিত শ্রোতার উদ্দেশ্যে বলেন, আমি তো সময় পাই না, প্র্যাকটিস করি না, সকাল থেকে ফাইল ঘেটে ঘেটে আর বকবক করে আমার গলা থেকে সুর বেরোনো মুশকিল হয়ে যায়।
আমি সবাইকে প্রণাম জানিয়ে বলছি যে আমি তো প্র্যাকটিস করি না, আর আমি চর্চাও করি না, কারণ আমি তো সময় পাই না। সকাল থেকে ফাইল ঘেটে ঘেটে আর বক বক করে করে আমার গলার থেকে আওয়াজ বেরোনো, সুর বেরোনো খুব মুশকিল হয়ে যায়।
মন্ত্রী ইন্দ্রনীল সেন বলেন, দিদি কিন্তু রবীন্দ্র, নজরুল, রজনীকান্ত, অতুল প্রসাদ সবার গানেই সমান স্বচ্ছন্দ, অনেকেই হয়তো তা জানেন না।
উনি কিন্তু সব ধরনের গান জানেন। আমি বিভিন্ন অনুষ্ঠানে বলেছি, সেখানে রবীন্দ্রনাথের গান তো রয়েছে, আধুনিক গান রয়েছে, নজরুলগীতি, রজনীকান্ত, অতুল প্রসাদ, সব ধরনের গান রয়েছে।
মুখ্যমন্ত্রী আরও বলেন, দেখো রূপঙ্কর, ইমন, মনোময়, রাঘব, ডোনা সবাই বসে আছে, ওদের বসিয়ে রেখে আমার গান গাওয়া শোভা পায় না।
রূপঙ্কর বসে আছে, ইমন বসে আছে, নাজিবুল বসে আছে, মনোময় বসে আছে, তারপরে আমি দেখলাম রাঘব বসে আছে, রাঘব অবশ্য গিয়েছে, তারপরে ডোনা গাঙ্গুলি, ওরা সবাই বসে আছে। ওদের বসিয়ে রেখে আমার পক্ষে করাটা শোভা পায় না।
কিন্তু গোটা প্রেক্ষাগৃহই নাছোড়। অগত্যা গান গাইতে রাজি হন মুখ্যমন্ত্রী। মাইক হাতে বলেন, দেখো আমার কথার ভুল হলে কিন্তু ধরবে না, আমার কাছে কাগজ নেই, ভুল হলেও ধরবে না, কিন্তু ছোটবেলায় রেডিওতে শুনতাম, সেভাবেই শিখেছি। এরপরেই গান গেয়ে ওঠেন ইন্দ্রনীল নয়ন ভরা জল।
আমার কিন্তু কথা ভুল হলে আমাকে ধরবেন না, আমার কাছে কিন্তু কাগজ নেই।
না, আমি একটা কাগজ
আর সুর ভুল হলেও ধরবেন না, ছোটবেলায় রেডিওতে শুনতাম তাই।
নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল।
পুরো প্র্যাকটিস করেছে।
না না না,
ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল। করো, ধরো,
ফুল যদি নেই তোমার হাতে, হয়নি ফুল,
হয়নি। ফুল যদি নি তুমি আমার সুরটাই ভুল করে দিলে। হাতে ফুল যদি নি তোমার হাতে, জল রবে গো নয়ন প্রাতে, অশ্রু নিলে ফুটবে না আর, অশ্রু নিলে ফুটবে না আর, প্রেমের প্রেমের
প্রেমের মুকুট
মুকুল, নয়ন ভরা জল গো। এই তুমি করো।
আঁচল ভরা ফুল,
মালা যখন গাথো তখন পাওয়ার সাজে জাগে, মোর বিরহে কাঁদো যখন আরো ভালো লাগে, পাওয়ার সাজে জাগে। পেয়ে তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই।
পে তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই,
ফুল ফোটায় যায় গো চলে চঞ্চল বুল ভুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
উল্লেখ্য, এদিন কবির প্রতি আন্তরিক শ্রদ্ধার্ঘ্য জানিয়ে টুইটে সকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, আমরা কবির স্মরণে তার জন্মস্থানের কাছে আসানসোলে তার নামে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় করেছি। এই অঞ্চলেই অন্ডালে আমাদের গ্রিনফিল্ড বিমানবন্দরের নাম রেখেছি কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট। তারই প্রতি শ্রদ্ধায় করেছি নজরুল তীর্থ এবং পশ্চিমবঙ্গ কাজী নজরুল ইসলাম একাডেমি। প্রকাশ করেছি কবির উপর নানা গবেষণা গ্রন্থ। কবি আমাদের নিত্য স্মরণীয়, সংকটে কাণ্ডারি।
আমার যাবার সময় হলো, দাও বিদায়। অন্ধকারে এসেছিলেম থাকতে আধার যাই চলে, ক্ষণিকে ভালো বেসেছিলেম চিরকালের নাই হলে। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। দূর বিরহে ডাকে কে কা বরষায়। ফাগুন স্বপন ভোলো ভোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।